মাছটার পেটে অনেক ডিম ছিল, আমি বললাম এত ডিম দিতে হবে না, কিছুটা তুলে দিতে। তো হাফ দিয়েছে আর হাফ তুলে নিয়েছে। রুই মাছ। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন 8:30 বাজে। ঘুম থেকে উঠলাম একটু আগেই। মাছ আলা এসছে বাড়িতে, মানে আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে তারা মাছ নেয়। তো আওয়াজ পেলাম, তো উঠে পড়লাম তাড়াতাড়ি করে মাছ নেবো বলে। আর এখনও কাজ হয়নি, সব কাজ করব এখন, ব্রাশ করব, উঠোন ঝাড় দেবো। ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা এত সুন্দর লাগছে, তো ভাবলাম যে একটুখানি দেখি আকাশটা। পুরো একদম নীল হয়ে রয়েছে পুরো আকাশ, তো ভালো লাগছে দেখতে। এখনো বসে আকাশের দিকেই তাকিয়ে আছি। চলো বন্ধুরা, এখন কাজ করব আস্তে আস্তে সব, আর সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা মালতী গাছটাতে এই যে এত ফুল ফোটে, সকাল হতে না হতেই সব শুকিয়ে যায়। কত ফুল ফুটেছিল। এ দেখো এই গাছটা তো কত ফুল ফুটেছিল। এই যে বীজও হয়েছে, পুরো গোলমরিচের দানার মতো বীজ। এখানে ছড়িয়ে দিই।
আর এই গাছটাতে ফুটেছে ছোট্ট ছোট দুটো টাইম ফুল, সাদা হলুদ। এটাও টাইম ফুল। আর এটা হচ্ছে পুদিনা গাছ। পুদিনা গাছটা না রোদে, এখানে কয়েকদিন ধরে এত রোদ দিয়েছে না, রোদেতে না এই যে কিছু পাতা শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে। তাহলে কি সুন্দর হয়েছিল গাছটা, পাতাগুলো শুকিয়ে গেল কেন কি জানি, মনে হয় রোদ পড়েই হয়েছে। চলো কাজ করে নিই আস্তে আস্তে তাড়াতাড়ি করে, আর উঠোন ঝাড় দিয়ে ব্রাশ করে তারপরে আসছি। Good morning.
Good morning.
বাবা, আর সিঁড়ি এত মাথায় চুল হয়ে গেছে, সিঁড়িকে বলছি চুলটা কাটা, ও বলছে না আমি চুল বড় করব। কত বড় করবি চুল? হ্যাঁ আমার মতো?
তোমার মতো।
বাবা, তা চুল বাঁধতে হবে তো, মুখটা ধুয়ে আসো, যাও চুল বেঁধে দেবো। তো ওই যে লিকার চা নিয়ে বসে পড়েছি। মুখ ধোয়ার সঙ্গে সঙ্গে চা না খেলে না মুখটা যেন কেমন শুকিয়ে যায় আমার, তো ওই জন্য আগে চা খেয়ে নিই, তারপরে ঘরের সমস্ত কাজ করি। তো চলো চাটা খেয়ে নিই। আদা দিয়ে চা করি তো হেভি, মানে খুব সুন্দর লাগে খেতে চাটা।
ফুলের একটা তুলে রাখ আগে। তোকে তো এইটা দিয়েছি ব্যাংকওয়ালাটা। ব্যাংক আছে বদমাশি করলে কি করে হবে? এই দেখ, এই কি করেছিস? লোকে দেখলে কি বলবে? সোজা প্যান্ট উঠে বস।
বাবা, মায়ের জন্মদিনে আমি কি দেবো?
কি দিবি?
IPhone blouse.
र नो र नो रे रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना मानत नाहि रे।
এখন না চান করতে যা, দুজনকেই বলছি যা চান করে আয়। স্নান করে একেবারে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব রুই মাছ। আর ঘরে অনেক দিন ধরে গাটি কচু রাখা ছিল, তো মাছ দিয়ে না গাটি কচু রান্না করতে আমার দারুণ লাগে, খাওয়ার থেকে বেশি ভালো লাগে রান্না করতে। তো এই যে কেটে নিয়েছি আলু গাটি কচু, আর হচ্ছে রুই মাছটা করব এই আলু আর গাটি কচু দিয়ে, আর করব আমের চাটনি। আর এই লেবুটা অনেক দিন ধরেই রেখে দিয়েছিলাম সিঁড়িকে দুপুরে খাওয়াবো বলে। তো সিঁড়ি তো দুপুরবেলা করে ঘুমায়, ওই 3টের দিকে ঘুমিয়ে পড়ে, 3টে 3:30টার দিকে, আর উঠে সেই সন্ধেবেলার দিকে প্রায় 5টা 5:30টার দিকে ওঠে। তো তারপরে আর খাওয়ানো হয় না।
আজকে ভাবলাম যে চলো দুপুরবেলায় ওকে মানে ভাত খাওয়ার আগেই, স্নান করিনি এখনও, বললাম স্নান করতে যেতে, তো স্নান করানোর আগেই ওকে খাইয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, রান্না করতে করতে আজকে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। সুধা বোন আমাকে কমেন্ট করেছো আগের ভিডিওতে যে তোমার অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিওটা কিন্তু ভালো লাগলো খুব। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে। আর তুমি আমার অনেক ভালো একটা বোন, যে হচ্ছে আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, তো খুব ভালো লাগে তোমার কমেন্টগুলো পড়তে। আর তুমি পুরো ভিডিও দেখার পরে ভিডিওর মধ্যে দিয়েই কিন্তু কমেন্ট করো, আর ওইটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো তুমি কমেন্ট করেছিলে যেটা, সেটা মানে আমার খুব ভালো লেগেছে কমেন্টটা, যে হ্যাঁ সত্যি। আর এমনি ভিডিও করার পরে ভয়েস দিতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই জন্যেই কিন্তু ঠিক করেছি যে এবার থেকে নিজে যতটা পারবো মুখে বলেই ভিডিও করব। তো চলো এদিকে রান্না হয়ে গেছে, আর মেয়ে দুটোকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো পুরো একদম সন্ধেবেলা চলে এসেছি তোমাদেরকে সন্ধেবেলাটা একটুখানি দেখাতে। তো বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো কী বিষয় নিয়ে কথা বলবো আমি। হ্যাঁ সত্যি তাই, কষ্ট দিয়ে আমি আমার ভাগ্য পরিবর্তন করতে চলেছি। আর এটা আমার কথা না, এটা হচ্ছে আমি আজকে আমার রাশিফল দেখলাম। তো আমার রাশি হচ্ছে কর্কট রাশি। তো রাশিতেই বলল যে আমার যে গ্রহ রয়েছে সেই গ্রহ নাকি আমার কষ্টের জন্য, মানে আমি যা কষ্ট করেছি সেই কষ্টের জন্য আমার গ্রহ পাল্টে গেছে। তো ভালো, মানে একটা ভালো পরিবর্তন হয়েছে, তো তার জন্য কিন্তু আমার অনেক উন্নতি হবে। তো এইটা শুনে আজকে আমি খুব আনন্দ পেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো টাটা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।